আমার মতো আলুর singara কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, কিন্তু বানানো এত বেশি ঝামেলা যে বানাতে গেলে কিভাবে শেপ দেবো, কীভাবে তিন কোনা হবে, নানান ঝামেলার কারণে আর বানানোই হয় না। তাই আমার মতো লেজি লোকেদের জন্য দেখুন আজকে একটা টিপস নিয়ে এসেছি। দেখুন, রুটির মতো বেলে নেবেন, ছুরি দিয়ে কোনা কোনা করে কেটে নেবেন, সবগুলোর ভিতর আলুর পুর দিয়ে দেবেন। এখন আমি দেখাবো টিপস। প্রথমে চারিদিকে একটু জল লাগিয়ে দু সাইড দিয়ে এভাবে পেস্ট করে দেখুন এভাবে আটকে নিচ্ছি। দেখুন একটা কোণ রেডি হয়ে গেল। ওপরের অংশটা টান দিয়ে একেবারে নিচের অংশের সাথে লাগিয়ে দেব। এখন দেখুন দু সাইড দিয়ে টিপে টিপে এভাবে ভালো করে আটকে দিচ্ছি। দেখুন কত সহজে খুব সুন্দর singara তৈরি হয়ে গেল।